আমি বাঙ্গাই টোয়া ভিক্ষা করি।
রাস্তায় থাকি আমি, মানুষের সাহায্য খাই।
পথশিশুরা আমাদের সমাজের গুরুত্বপূর্ণ একটা অংশ, অথচ তাদের সমস্যাগুলো দেখেও আমরা না দেখার ভান করে এড়িয়ে যাই। আসুন গল্প শুনি, তাদের চোখ দিয়ে দেখি তাদের পৃথিবীটা।
কি নাম তোমার?
আমি মোহাম্মদ তামিম।
কি করো?
রাস্তায় থাকি আমি, মানুষের সাহায্য খাই।
তোমার বাবা মা?
আমার বাবা মা কেউ নাই, আমার মা একটা বিয়া গেছে, বাবা একটা বিয়া গেছে, আর মারে ফেলা গেছি, আমার মা থাকে না হয়, আর আমি আমার বাসাতে পলাই গেছি।
তোমার দেশে বাড়ি কোথায়?
সিলেট।
সিলেট থেকে আসছো?
হ্যাঁ।
তুমি কতদিন হলো রাস্তায় থাকো?
এক বছর।
এক বছর?
হ্যাঁ।
রাতে কোথায় ঘুমাও?
এই যে।
রেল স্টেশনেই?
হ্যাঁ।
তোমার স্বপ্ন কি? জীবনে বড় হয়ে কি হতে চাও?
পড়ালেখা করবো, পড়ালেখা কইরা একটা বড় ইয়ে।
কি হবা?
ছাত্রবি।
তোমার গলা এটা কি হয়েছে এখানে?
এখানে আমার বন্ধুর সাথে লাগছিল, নখ দিয়ে হাবলা মাছ।
পুলিশেরা দাবরান দেয়।
দাবরানি দেয়? কি বলে পুলিশটা?
যে জায়গায় ঘুমামু ওই জায়গাতে থাকতে দেয় না।
কি বলে? থাকতে দেয় না? ও, পরে তখন কি করো?
পরে স্টেশনে যায় থাকি।
আর স্টেশনে ঘুমাইলে সকাল করে লাঠি দি বাইরে।
হ্যাঁ,
স্টেশনে ঘুমাইলে লাঠি দি বাইরে তুলে।
বেড়া তোলে। কি নাম বললা তোমার ভাই?
মোহাম্মদ সিবাত।
সিফাত। আচ্ছা সিফাত, তুমি কি করো?
আমি বাঙ্গাই টোয়া ভিক্ষা করি।
ভাঙাড়ি টোকাও? কি ভাঙাড়ি টোকাও? কি কি তুমি যে ভাঙাড়িগুলো টোকাও এর মধ্যে কি কি থাকে?
বোতল আর পরে আবি যাবি,
নাম আছে তো মোলাম কাজ।
ও, এগুলো সারাদিন সারাদিন এগুলো টোকায় তুমি হচ্ছে কত টাকা বিক্রি করো?
মোলাম, কাগজ, পলিথিন, এই 200-300 টাকা।
300 টাকা হয়?
10 কেজি 300 এই বোতল।
10 কেজি, 10 কেজি সারাদিন টোকাতে পারো?
না, যদি এক লগে 4-5 জন মিলে ঢুয়ে তাহলে 10 কেজি না 15 কেজি ঢুয়াইতে পারবো না।
ও,
15 কেজি 20।
তারপরে এই টাকা দিয়ে খানা দানা করো।
হ্যাঁ, আর শীত আইতাছে।
আবার কালকে আমার 350 টাকা লেগে গেছে, পরশু দিনকে 200 টাকা লেগে গেছে।
আমার বাস গেছে।
কে নিয়ে গেছে?
পোলাপানের।
পোলাপানারে নিয়ে গেছে জোর করে, ছিনতাই করে? কিপা, তোমার মানে স্বপ্ন কি? তোমাকে দেখতে তো অনেক সুন্দর লাগে, তোমার চেহারার মধ্যে একটা মায়া আছে, তো তোমার জীবনের স্বপ্ন কি?
আমি বড় একটা সেন দিলাম।
চেঞ্জ বা তারপরে?
তারপরে
তোমার বাবা মা কোথায় থাকে?
মিরপুর 1।
মিরপুরে 1। তুমি বাবা মার সাথে থাকো না কেন?
খালি মার।
পরিশেষে আমি এতটুকুন বলতে চাই যেন সরকার এই পথশিশুদের জন্য একটা ব্যবস্থা নেয়, যাতে করে তাদের সুন্দর জীবনের নিশ্চয়তা প্রদান করা হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।